क्या बोला तू? जाहिद मिला नहीं मतलब? वो स्कूल में नहीं था। लेट पहुंचा ना तू, लेट पहुंचा ना तू। जा भाग भाग, ढूंढ उसको, दोस्त के पास देख। मेरा बेटा। ये प्रेम, प्रेम तू एक काम कर, देख किसका काम है ये। नंदन का होगा। अगर मेरे जाहिद को कुछ हुआ ना, पूरा खानदान जला डालूंगा उसका। जा जा। अरे खड़ा क्यों है, जाना यार।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম ওসমান ভাই।
এই তোর এখনই আসার ছিল, চল এখন বেরো, ঘরের ম্যাটার পরে দেখবো।
ঘরের জন্য এখানে আসিনি,
তাহলে কি খেতে এসেছিস? জানা, একে তো দিমাগ খারাপ আমার।
ছেলের টেনশন।
তুই কি করে জানলি?
তোর ছেলে এখন আমার কবজায়।
কি বললি, কি বললি?
চালা চালা গুলি। এখন শুধু তোর ছেলের পা দুটো ভেঙেছি, পর যদি আমার গায়ে একটু আঁচড়ও লাগে না, তাহলে ওর মুন্ডু কেটে পার্সেল করে দেবো।
দেখুন বোসবাবু, আপনার দুশ্মনী আমার সাথে, ছেলেকে মাঝখানে আনবেন না।
কাল যাকে গাড়ি দিয়ে উড়িয়েছিলিস সেটাও আমার ছেলে ছিল। গুলির আওয়াজ শুনে এটুকু ফেটেছে, এবার ছেলেকে দেখলে এতটা ফাটবে।
ভাইজান, আমার জন্য ওকে মাফ করে দিন, ওর পাপের সাজা যাতে আমার ছেলে না পায়।
একে ছেড়ে দিলে এ আবার আমার পরিবারের পেছনে পড়বে।
দেখবো না, আল্লাহ কসম দেখবো না ওর দিকে। ওই গোসালিয়াকে ঠুকবো, কিন্তু আমার জাহিদকে আমাকে ফিরিয়ে দিন। আমি আপনার পায়ে পড়ছি।
চল হাট। সুমিত্রা।
জাহিদ!
জাহেদ, জাহেদ, জাহেদ আমার বাচ্চা,
আব্বা!
আমি জানো, এই আন্টিটা আমাকে এই চকলেটগুলো দিয়েছে।
আমাকে ক্ষমা করে দেবেন বোসবাবু।
ওসমান, আমি বাঙালি, বউ বাচ্চাদের গায়ে হাত দেওয়া আমাদের সংস্কারে মানায় না। খোদা হাফেজ।
নমস্কার।